লিন্ডে কোনো এনজিও অর্গানাইজেশন না, লিন্ডে একটা manufacturing organisation, gases and chemical ইন্ডাস্ট্রিতে তাদের গ্লোবালি নাম্বার ওয়ান একটা কোম্পানি। সো লিন্ডে 176 বছরের পুরাতন একটা কোম্পানি, তাদের কিছু কর্পোরেট রেসপন্সিবিলিটি থাকে। So across the world, not only in Bangladesh, তারা যেটা করে সমাজের অনগ্রসর মানুষগুলোকে কিছুটা আর্থিক সহায়তা দেয়, তারা যেন সামনের দিকে এগিয়ে আসতে পারে। এখানে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয় যাদেরকে, তারা হলো নারী। লিন্ডে নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে, লিন্ডে ডাইভার্সিটিতে বিশ্বাস করে। সো আমরা প্রতি বছর বাংলাদেশে এরকম কিছু কাজ করি, বিশেষ করে নারীদেরকে আর্থিক সহায়তা দিই, তারা যেন স্বাবলম্বী হতে পারে। ধন্যবাদ।
আমি একটু বলে রাখি, সেটা হলো আমরা শায়েস্তাবাদ ইউনিয়নের বালিয়ারচর গ্রামে আমরা মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য এই প্রকল্পটা আমরা বাস্তবায়ন করব। আপনারা জানেন যে আড়িয়াল খাঁ নদীর মাঝখানে এই চরটা উঠেছে। আমি আমার জীবনেই আমি এটা একদম সেই গভীর নদীর মধ্যে, নদী ওখানে ছিল সেটা আমি দেখেছি। এখানের এই মানুষগুলো অত্যন্ত, ওখানে স্থানীয় কেউ না, আশেপাশের অন্য অন্য গ্রাম থেকে এসে মাইগ্রেট হয়ে এখানে এসে বাড়ি করছে। এরা অত্যন্ত ভালনারেবল। এখানে শিক্ষা ব্যবস্থাও খুব দুর্বল, কমিউনিকেশনটাও খুব দুর্বল, এবং আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ড বলতে মানে নতুন কোনো কর্মকাণ্ড নাই, পুরানো ট্রেডিশনাল যেটা মাছ ধরা, হাঁস মুরগি পালন, গরু ছাগল পালন, এগুলোর জন্য। তা আমরা চাচ্ছি ওখানে পুরুষরা সবাই মাছ ধরে, পাশাপাশি মহিলারাও যদি এই ছোট ছোট্ট আয় বৃদ্ধিমূলক কাজ করে তারা একটু নিজেদেরকে একটু উদ্যোগী হিসাবে তৈরি করতে পারে, তাইলে তাদের আর্থসামাজিক অবস্থার একটা পরিবর্তন হবে বলে আমরা আশা করি। সেই কারণেই আমরা লিন্ডে বাংলাদেশকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ সিআরএস এ আমাদের আসলে অভিজ্ঞতা নেই, আমরা সবসময় ডোনার ফান্ডে আমরা কাজ করি। এই ধরনের এই ফান্ডের অভিজ্ঞতাটাও আমাদের এই নতুন নতুন সিআরএস এ তারা একটা বিজনেস অর্গানাইজেশন, কিন্তু তারাও যে এই সামাজিক উন্নয়নের জন্য, অবহেলিত মানুষের জন্য এগিয়ে আসছে, এই জন্য সেন্ট বাংলাদেশ, শায়েস্তাবাদবাসী এবং বরিশালবাসীর পক্ষ থেকে লিন্ডে বাংলাদেশের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই মিটিং এ গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন লিন্ডে বাংলাদেশ লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধা মানিক স্যার। সকলকেই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি গভর্নমেন্টের ভাইয়েরা উপস্থিত।
ওনারা আমাদেরকে বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট এবং বিভিন্ন জায়গাগুলো থেকে আমাদের সার্বিক সহযোগিতা করে আসেন। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে এবং আন্তরিকতার সাথে বলছি, আমরা যে প্রজেক্টটি বাস্তবায়ন করছি। এটা আর্থিক দিক থেকে খুব বেশি বড় না হলেও আমাদের যে কাজের যে বহুমাত্রিক যে জায়গাগুলো থেকে যে মানুষদের জন্য কাজ করা, যে প্রত্যন্ত অঞ্চলে কাজ করা, যে মানুষদের সাথে নিয়ে তাদের জীবন জীবিকা উন্নয়নের জন্য কাজ করা, এটা আসলেই একটা রিয়াল জায়গা। আমরা এই প্রজেক্টটি আমাদের বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের সেই প্রত্যন্ত অঞ্চলে বাস্তবায়ন করছি। আমাদের বিভিন্ন দপ্তরের যে যারা রয়েছেন।